আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব শেখ হাসিনার হাতে আছে মাত্র পনেরো দিন, বাঁচার অপশন মাত্র দুটি। অবিশ্বাস্য যা ঘটছে শেখ হাসিনার সাথে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দেশ ছেড়েছেন সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের রেড লিস্টে বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ডামি ভোটের তকমা নিয়ে বিদায় নিচ্ছেন আউয়াল কমিশন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনার হাতে আছে মাত্র পনেরো দিন, বাঁচার অপশন মাত্র দুটি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। শতাধিক মামলা হয়েছে তার বিরুদ্ধে, এর মধ্যে হত্যা মামলায় বেশি। গণহত্যার মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রস্তুতি চলছে। তার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল হওয়ায় ভারত থেকে অন্য কোনো দেশে যাওয়ার সম্ভাবনা কমে গেছে। ভারতের আইন অনুযায়ী বিনা ভিসায় শেখ হাসিনা সে দেশে পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন। এর মধ্যে কেটে গেছে তিরিশ দিন, হাতে আছে আর মাত্র পনেরো দিন। এই অবস্থায় ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে দুটি পথ খোলা রয়েছে। হয় তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় চাইবেন, নয়তো দেশে ফিরে আসবেন। এই মুহূর্তে আর কোনো অপশন নেই সাতাত্তর বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রীর হাতে। ভারত এখন কি করবে? তারা কি তারা কি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে, যেমনটা দিয়েছিল উনিশশো পঁচাত্তর এ বঙ্গবন্ধু হত্যার পর? ছয় বছর ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় ছিলেন শেখ হাসিনা। জানা যায় ভারত এখন উভয় সংকটে। তারা কি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করবে, যে সম্পর্ক এখন অনেক তিক্ততায় পরিণত হয়েছে। ভারত বিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি এখন। বহির্বিশ্ব ভারতের সমপ্রাতিক তৎপরতা নিয়ে নানা প্রশ্ন দানা বাঁধছে। ভারত কি শেখ হাসিনাকে প্রোটেকশন দেবে? পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় শেখ হাসিনা এখন উদ্বাস্তু। অন্য কোনো দেশে যাওয়ার ইচ্ছা থাকলেও তা খুবই কঠিন। চীন ও চীন এবং ভারত হাসি হাসিনাকে নিয়ে বাজি ধরেছিল, দুটো দেশই হেরেছে, মাঝখানে জিতে গেছে অন্য একটি দেশ। চীন সতর্ক হয়ে গেছে। ভারত হাসিনাকে ঘিরে স্বপ্ন দেখছে এখনো, কিন্তু ইতিহাস অন্য কথা বলে।
দিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর হাসিনার ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট ধারণা দেননি। এই অবস্থায় হাসিনা যদি ভারতের রাজনৈতিক আশ্রয় চেয়ে বসেন, তখন তাদের নীতি কী করবে তা নিয়ে উভয় সংকটে প্রশাসন, রাজনৈতিক পণ্ডিতরা দ্বিধা বিভক্ত। হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চাপ বাড়বে ভারতের ওপর। ইতিমধ্যেই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এরকমই একটা ইঙ্গিত দিয়েছেন। ভারতের উদ্বেগ সেভেন সিস্টার্স নিয়ে হাসিনার জমানায় স্বস্তি এসেছে, প্রতি বিপ্লবের পথে গিয়েছে, যেতটুকু অর্জন তা হারিয়ে যেতে পারে, এই আশঙ্কাও তাদের মধ্যে রয়েছে। তাদের ভয় হাসিনার প্রতি কৃতজ্ঞতাবোধ দেখাতে গিয়ে চীনের আগমন ঘটে কিনা সে নিয়েও তাদের মধ্যে সংশয় রয়েছে। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা নীরবেই তাদের অবস্থান সুসংহত করেছে। ঢাকার রাষ্ট্র ক্ষমতায় এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সঙ্গে রয়েছে পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সাথে সরাসরি যোগাযোগ। তিনি চাইলে অন্তত একশোটি দেশের সরকার প্রধানের সঙ্গে যখন তখন কথা বলতে পারেন। এ কারণে ভারত সতর্ক পা ফেলছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা নরেন্দ্র মোদীর সরকারকে আবেগ তাড়িত না হয়ে বাস্তব সিদ্ধান্তের পক্ষে মত দিয়েছেন। পরিবর্তিত এই অবস্থায় শেখ হাসিনার দেশে ফেরা ছাড়া আর কি বিকল্প রয়েছে? গণহত্যার অভিযোগে তিনি অভিযুক্ত হতে চলেছেন। পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশ তাকে গ্রহণ করতে চাইবে না। সময় যত গড়াচ্ছে, বাংলাদেশ নিয়ে ভারতীয় ভারতীয়দের মনোভাব পরিবর্তন আসছে। দক্ষিণ এশিয়ার কোনো দেশের সঙ্গেই ভারতের সুসম্পর্ক নেই, যেটুকু ছিল বাংলাদেশের সঙ্গেই। ভুল নীতি কৌশল গ্রহণে সেটুকু হারাতে চায় না ভারত। কোটা বিরোধী আন্দোলন হাসিনার ভবিষ্যৎ যেমন ফিকে করে দিয়েছে, তেমনি বাংলাদেশে ভারতের অবস্থান অনেকটাই প্রশ্নবিদ্ধ করে দেয়। সাম্প্রতিক বন্যা নিয়ে বাংলাদেশিদের প্রতিক্রিয়া দেখে ভারতের নেতৃত্ব বেশ চিন্তিত বলেই মনে হয়েছে। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, পূর্বে আরেকটি নিরাপত্তা ফ্রন্ট ভারত খুলবে কিনা তা নিয়ে হিসাব নিকাশ চলছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এটা যদি হয় এটা যদি হয় তা হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ চীন এবং যুক্তরাষ্ট্রের গভীর নজর রয়েছে সর্বশেষ ঘটনাবলীর ওপর। দেশ ছেড়েছেন সদ্য সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের চাপে পদত্যাগ করা সাবেক এই প্রধান বিচারপতি। এর আগে গত দশ আগস্ট রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেন ওবায়দুল হাসান। এতে প্রধান বিচারপতি লেখেন, সুপ্রিম কোর্ট বিল্ডিং এর রেকর্ডসমূহ রক্ষা, কোর্ট কোর্ট প্রাঙ্গণ রক্ষা, বিচারপতিদের বাড়িঘর, জাজেস টাওয়ার রক্ষা, বিচারপতি বিচারপতিগণকে শারীরিক হেনস্থা থেকে রক্ষা এবং জেলা জজ কোর্টগুলো ও রেকর্ড রেকর্ড রুমসমূহ রক্ষার স্বার্থে আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো। আওয়ামী লীগ সরকার পতনের পর হেয়ার রোডে তার বাড়িতে ভাঙচুর করা হয়। দুই হাজার তেইশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর দেশের চব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির নাগরিকদের জন্য একুশটি দেশকে ঝুঁকিপূর্ণ হিসাবে ঘোষণা করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সে একুশটি দেশের মধ্যে বাংলাদেশের নামও রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট ও এক্স হ্যান্ডেলে প্রকাশ করা এক তালিকায় এ তথ্য পাওয়া যায়। এতে বাংলাদেশ সহ একুশটি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ে ভ্রমণ সতর্কতা জারি করার কথা রয়েছে। এটি আমেরিকার সর্বোচ্চ পর্যায়ে ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশ ছাড়া তালিকায় থাকা দেশগুলো হচ্ছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central African Republic, Haiti, Iraq, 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 Iran, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ সুদান, দক্ষিণ Sudan, Sudan, Syria, Ukraine, Venezuela, Venezuela এবং ইয়েমেন। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। পরদিনই মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে চতুর্থ ধাপের ভ্রমণ সতর্কতা জারি করা হয়। সেই সতর্কতায় বলা হয়েছে, বেসামরিক অস্থিরতা, অপরাধ ও সন্ত্রাসবাদের ঝুঁকির কারণে বাংলাদেশ ভ্রমণ করবেন না। একদলীয় ডামি ভোটের তকমা নিয়ে বিদায় নিচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার সিএসি কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন নির্বাচন কমিশন। আজ কমিশন সচিবালয়ে সংবাদ সম্মেলনে তারা পদত্যাগের ঘোষণা দেবেন। এর আগে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে শেষবারের মতো বৈঠক করবেন তারা। পদত্যাগের ওই ঘোষণার মধ্য দিয়ে দায়িত্ব নেওয়ার আড়াই বছরের মাথায় মাথায় এই কমিশনের ইতি ঘটতে যাচ্ছে। দুই হাজার সাত সালের একুশে জানুয়ারি পদত্যাগ করা বিচারপতি এম এ আজিজ কমিশনের পর কাজী হাবিবুল আউয়াল কমিশনে কমিশনকে মেয়াদ পূর্ণ করার আগেই বিদায় নিতে হচ্ছে। কমিশনের পদত্যাগ করার বিষয়টি নির্বাচন কর্মকর্তারা নিশ্চিত করেছেন ইসি সচিব শফিউল আজিম। পদত্যাগের পর নির্বাচন কমিশনাররা যাতে নির্বিঘ্নে বাসায় ফিরতে পারেন সেজন্য আইনশৃঙ্খলা বাহিনীতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে ইসি সচিব।
একই সঙ্গে কর্মকর্তাদের সতর্ক থাকার জন্য বলেছেন। বুধবার বিকালে নির্বাচন ভবনে অনুষ্ঠিত এক বৈঠকে শফিউল আজিম এসব নির্দেশনা দেন। এদিনই নির্বাচন ভবনে নিরাপত্তা জোরদার করা হয়। পরিচয় নিশ্চিত না করে কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। আজ পদত্যাগের বিষয়ে প্রধান কমিশন নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের বক্তব্যের ইঙ্গিত পাওয়া যায়। বুধবার দুপুরে দুপুর আড়াইটার দিকে নির্বাচন ভবন ছেড়ে যাওয়ার প্রাক্কালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, বৃহস্পতিবার আজ দুপুর বারোটায় সংবাদ সম্মেলন করে সবকিছু জানানো হবে।
পৃথক দুই হত্যা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হককে সাত দিন এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার চার September Dhaka metropolitan magistrate Akhtaruzzaman রিমান্ডের এই আদেশ দেন। এদিন ভোরে তাদের আদালতে হাজির করে দশ দিন করে রিমান্ড আবেদন করে পুলিশ। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিলসহ জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক শহীদুল হকের সাত এবং আবদুল্লাহ আল মামুনের আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মঙ্গলবার দিবাগত রাতে দুজনকে ঢাকা থেকে গ্রেফতার করা হয়। শহীদুল হককে উত্তরা থেকে গ্রেফতার হন। অন্যদিকে আবদুল্লাহ আল মামুন মামুন মামুনের নামে মামলা হওয়া তিনি আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করেন। ফলে রাতে পুলিশ তাকে হেফাজতে নেয় বলে জানায় ডিএমপি। চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে মোহাম্মদপুর থানার আবু সাইদ হত্যা মামলা রিমান্ডে নেওয়া হয়। জানা যায়, গত উনিশে জুলাই বিকেলে বিকেল চারটায় মোহাম্মদপুর থানার বসিলা চল্লিশ ফিট চৌরাস্তায় আবু সাইদ কোটা আন্দোলনের সমর্থনে চলমান মিছিলে পুলিশের গুলিতে নিহত হন। গত তেরোই জুলাই আমির হামজা নামে এক ব্যক্তি এক ব্যক্তি শেখ হাসিনা, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ সাতজনকে আসামি করে সিএমএম আদালতে এক ঘটনায় হত্যা মামলা করেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী মামলাটি এফআইআর হিসাবে নিতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন। অন্যদিকে শহীদুল হককে রিমান্ডে নেওয়া হয় নিউ মার্কেট থানার ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায়। জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বিশে জুলাই রাত সাড়ে আটটার দিকে মোহাম্মদপুর থানার বেড়িবাঁধ এলাকার গাড়ি পার্কিং করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান ট্রাক চালক সুজন। এ ঘটনা তার ভাই রফিকুল ইসলাম একটি হত্যা মামলা করেন।